Good morning সবাইকে। এখন বাজে 10:35, মানে 10:30। আর সকাল থেকে আমি একটু লেট করে উঠেছি আর শাড়ি পরেছি আজকে। একটা ভিডিও বানাচ্ছিলাম, তো ওয়েদারটা মোটামুটি ছিল না, ভালো আসছিল না, তো যার জন্য আমার মনে হলো অনেকদিন ব্লগ ভিডিও দিই না, অনেকদিন বানাই না, আজকে কিছু কথা বলি চলমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলি, ভালো লাগবে। আর ব্লগ ভিডিও অবশ্যই আসবে, আর আমি চেষ্টা করব ব্লগ ভিডিও দেওয়ার। তো এই আর কি। আর আমি মোটামুটি আছি, খারাপ নেই, খুব ভালো নেই। আর শাড়িটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি কেমন শাড়ি পরেছি। তো এই যে হচ্ছে আমার শাড়ি, আমি দেখাচ্ছি, এই যে। তো আমি পিন করিনি, যেহেতু সিল্কের শাড়ি খুব খুলে খুলে যাচ্ছে। তো কেমন লাগছে আমাকে? তো এরকম আর কি। তো এই হচ্ছে আমার শাড়ি পুরো লুকটা। তো চলো মেন কথায় আজকে আসা। তো কদিন ধরে জানবে বাংলাদেশ হচ্ছে বড় একটা ছাত্র আন্দোলন করছিল আর খুবই বড় আকার ধারণ নিয়েছিল, আর হচ্ছে সরকারের পতন ঘটেছে। তারা যে স্বৈরাচার বলেছে, হ্যাঁ আমিও ভেবে চিনতে দেখলাম সত্যি স্বৈরাচার ছিলেন। অ্যান্ড কিছু কিছু ঘটনা শোনার পরে লাইক অনেক অবাক হয়েছি, মানে এত পরিমাণ অবাক হয়েছি যেটা আমি অনেক অবাক হয়েছি, আমি জানি না, মানে প্রথম জিনিসগুলো জানলাম এবং আমি নিজেও ঘাটাঘাটি করেছি একটু ওয়েবসাইটে, দেন ঘাটাঘাটি করে অনেক কিছু ইনফরমেশন পেয়েছি। আর ইনফরমেশনগুলো এত গুরুত্বপূর্ণ মানে বলে বোঝানোর মতো না। একটা জিনিস জানবে যে মানুষকে না তুমি একদিন দমিয়ে রাখতে পারবে, দুদিন দমিয়ে রাখতে পারবে, তিন দিন, চার দিন, একটা সময়ের পর তোমার সে দমিয়ে রাখার ক্ষমতাটা থাকবে না, সত্য জাগ্রত হবে। যেমন ব্রিটিশরা পারেনি, তেমন কেউ কোনোদিন এরকম কোনো মানুষকে দমিয়ে রাখতে পারবে না। আর সত্য কখনো চাপা থাকে না, সত্য উদ্ঘাটন হয়, এটাই বাস্তব। আর এদের থেকে না কিছু শিক্ষা নেওয়া উচিত যে কখনোই এরকম হচ্ছে স্বৈরাচার না হয়ে ওঠা, নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য এরকম মানে নোংরা প্রবৃত্তিতে না জড়িয়ে পড়ে এরকম টাইপের। তো একটা জিনিস জানবে, আমাদের দুটো জেনারেশন, যেটা আমরা নতুন প্রজন্ম বলি, জেনারেশন জি আর জেনারেশন হচ্ছে এক্স। জেনারেশন এক্স যারা 19, 17 এদের বলা হয়, আর জেনারেশন জি যারা 1995 বা 60 থেকে ধরা হয় 2017 মেবি এরকম। তো জেনারেশন এক্সের একটা ধারণা যে তারা সবসময় চায় জেনারেশন জি কিছু জানে না, কিছু পারে না, মানে এই প্রজন্মের ছেলে মেয়েরা ওরা তো সারাক্ষণ ফোন দেখে, ওরা কি পারবে, ওরা কি জানে। দেন হচ্ছে ওরা মনে করে আমরা যেটাই বলবো সেটাই সঠিক, সেটাই তো আমরা যেটা জানি সেটাই সঠিক, এরা যেটা জানে সেটা সঠিক না, এরা হচ্ছে মাদক আসক্ত, এরকম টাইপসের তাদের ধারণা। বাট তাদের ধারণাটা যে কতটা ভুল, এটা হচ্ছে বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। কোনো জেনারেশন জি এর হচ্ছে ধারণা যেটা, এরা চায় হচ্ছে চ্যালেঞ্জিং নিতে, দেন কারোর হচ্ছে কি বলবো, কারোর আন্ডারে থাকতে চায় না এরা। এরা সবসময়, যেহেতু আমি নিজে জেনারেশন জি এর একটা প্রজন্ম, তো আমি নিজেও যেটা বাস্তবিকভাবে মিলিয়ে রেখেছি, সত্যি আমি কখনোই চাইবো না যে আমাকে কেউ হচ্ছে তার শাসনের মধ্যে রাখুক, কখনোই না। আমরা সবসময় চাই যে যেটা সঠিক সেটা সত্য সত্য, যেটা মিথ্যা মিথ্যা। আর চ্যালেঞ্জিং নিতে কিন্তু খুবই ভালোবাসে এই জেনারেশন, যেটা যে কোনো ক্ষেত্রে লক্ষ্য করলে বুঝতে পারবে। আর একটা হচ্ছে যে এই জেনারেশনে না সবাই বলে ফোনে ডুবে থাকে। ফোনে কেন ডুবে থাকে এর একটা রহস্য আছে, যেটা এখন দেখবে ফোনের মাধ্যমে হচ্ছে সব কিছু জানা যায়, বোঝা যায়। যেরকম ফেসবুকে ঢুকলে দেখবে তুমি বিভিন্ন দেশের খবর জানতে পারবে, বিভিন্ন কোথায় কী হচ্ছে কোথায় কী হচ্ছে না। হ্যাঁ, কিছু ফেক নিউজও আসে, বাট আগে একটা সময় ছিল যখন মানুষ ফোন ছিল না, বাট তখন কিন্তু পত্রপত্রিকা ছিল মানুষের প্রধান। সেটা দেখে কিন্তু তারা জানতো যে কী হচ্ছে দেশে, কী হচ্ছে কোথায় কী হচ্ছে, সেটা পত্রপত্রিকা। এখন পত্রপত্রিকাটা মানুষ খুবই কম, কারণ এটা না বেশিরভাগ যতটা মানে কি বলবো, সত্যটা যতটা লেখা না হয় মিথ্যাটা বেশি হয় লেখা, আস্থাটা কম থাকে মানুষের। আর সবার ঘরে পত্রপত্রিকাটা থাকে না, এটা হচ্ছে। সেকেন্ড হচ্ছে রেডিও ছিল, এখন তো রেডিও ব্যবস্থা অতটা নেই। এখন মানুষ ওই জন্য ফোনের উপর নির্ভরশীল। আমি কোনো ইনফরমেশান জানতে হলে আমার ফোন প্রয়োজন, আমার কোনো কিছু জানতে হলে আমার ফোন প্রয়োজন, ফোনেই পেয়ে যাচ্ছি, ওই জন্য ফোনে সবসময় ডুবে থাকে। এবং ফোন থেকে সবসময় ডুবে থাকে না, অনেক কিন্তু আমরা আইডিয়াও পাই ভালো ভালো। তো আমরা যে কোনো বিষয়ে জানতে হলে আমরা ফোন পাই, যেরকম পড়াশোনা কোনো বিষয়ে যদি জানি ফোন, কোনো কিছু করবো তো বিভিন্ন বুদ্ধি কিন্তু আমরা ফোন থেকে পাই। এই জন্য আমরা ফোনে বেশি টাইমটা দিই জেনারেশনরা। ফোন থেকে অনেক কিছু জানা যায়, এই জন্য সব সময় যে ফোনের মধ্যে উল্টোপাল্টা কিছু করে এরকম কিছু না, অনেক কিছু কিন্তু অনেকে শেখা যায়, অনেক কিছু জানা যায়। তো আর এক্স জেনারেশনে যে ওদের ধারণা সবসময় যে এরা কিছু জানে না, এরা পারবে না দায়িত্ব নিতে, ওরা চায় ওদের আনুগত্যে আমরা থাকবো, ওরা চায় আমরা সব কিছু দমিয়ে রাখবো, কিন্তু এই ধারণাটা খুবই ভুল। তো এই একটা তো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য এতটা পর্যায়ে। সেকেন্ড হচ্ছে যে মানে আমি খুবই অবাক হয়েছি যে বাংলাদেশের সরকার নিজের ক্ষমতা ধরে রাখার জন্য সরকারিভাবে মানুষদের গুম করা হতো। মানে এটা আমার খুবই অবাক লেগেছে। এবং বিভিন্ন ছোট্ট ছোট্ট ঘর করে রেখেছিল, মানুষ গুম করতো তারা, যাকে তাকে মনে হতো। ফার্স্ট অফ অল আমার কথা হচ্ছে যে সরকারের হতেই পারে কারোর উপর সন্দেহ, যে কোনো কিছু, সরকারের একটা প্রক্রিয়া আছে, তা বলে আমি নিজের আয়ত্তে এনে তাকে গুম করবো, তারপর মানবিক অত্যাচার করবো। সেলগুলোর ভিডিও দেখলাম কালকে, ছোট্ট ছোট্ট সেল কীভাবে মানবিক অত্যাচার করতো, মেরেও ফেলতো, বছরের পর সেখানে রাখা হতো। মানে একটা তো আইনি প্রক্রিয়া আছে, আমার ধরো কারোর উপর সন্দেহ বাজানো হচ্ছে, আমি থানায় আনবো, কোর্টে তুলবো, অনেক আইনি প্রক্রিয়া আছে, সেগুলো করব। আর এটাও শুনলাম এটা নাকি প্রতিটা দেশে আছে, আমি জানি না কতটুকু এটা আইনসঙ্গত, কতটুকু কি, আমি খোঁজখবর নেব, কারণ আমার শুনে অনেক গা শিউরে উঠেছে যে যখন তখন যাকে তাকে নাকি গুম করা যায় সরকারিভাবে, মানে তাদের যাকে সন্দেহ হবে তুলে নিয়ে যাবে, নিয়ে জিজ্ঞাসাবাদ করবে, টর্চার করবে, অমানবিক অত্যাচার করবে। তো অনেক খারাপ লেগেছে। আমি সেলগুলোর ভিডিও দেখে আমার খুবই কষ্ট হচ্ছে সাধারণতভাবে যে কী করতো কি মানুষ। আমি জানি না সংবিধানে কতটুকু এটা লেখা আছে কি, বাট আমি একজন সুস্থ মানুষ হিসেবে কখনো চাইবো না এই ব্যবস্থাটা থাকুক, আর এটা থাকা উচিত। কখনোই একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলো করবে না। আর কিছু বলার নেই। আর যা পরিমাণ হচ্ছে দেখলাম যে কি পরিমাণ হাসিনা, মানে কি বলবো, নিজের ক্ষমতা ধরে রাখার জন্য কি না কি করেছে বাবা গো, মানে দেখলেই গা শিউরে ওঠে। সেকেন্ড হচ্ছে যে দুর্নীতি করে কোনোদিন বেশি দিন টিকে থাকা যায় না, সত্য একদিন আসে, সেটা উদ্ঘাটন হয়। তুমি যতই মেরে ফেলো, যা খুশি করো, চাপা থাকবে না, এটা হচ্ছে মূল বিষয়। আর দেশের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে, যে যেখানে পাচ্ছে লুটপাট করছে, যা খুশি তাই করছে। তার মধ্যে ইন্ডিয়ান কিছু চ্যানেল দেখছি, নিউজ চ্যানেল, ফেক নিউজ ছড়াচ্ছে। আমি বুঝতে পারছি না এরা কী চাইছে। তো আমি জানি না, এরাও মনে চায় ওদের মতো, আমি আর বললাম না। তো দোয়া করি সবাই শান্ত হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কারণ কখনোই সুস্থ মানুষ হিসেবে কাম্য নয়। যেহেতু প্রতিবেশী একটা দেশ, খুবই ভালো সম্পর্ক বাংলাদেশের সাথে ইন্ডিয়া। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর অনেক অনেক দোয়া করি খুব তাড়াতাড়ি একটা সুস্থ পরিবেশে চলে আসুক। আর কোনো জাতির উপরে হচ্ছে আক্রমণ করাটা এটা একটা সুস্থ মানুষের কাম্য নয়। সবাই মিলেমিশে থাকবে, এটাই হচ্ছে একটা মানুষের কর্তব্য। তো আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো লাগে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তো সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।